বাবরি মসজিদের ঘটনা তো আমরা জানি। এর পরবর্তীতে সম্প্রতি একেবারে এই Bangladesh এর এই চলমান ঘটনার মধ্য দিয়ে উত্তরপ্রদেশের একটা মসজিদের, সম্রাট বাবরের আমলে নির্মিত একটা মসজিদকে জরিপকে কেন্দ্র করে সেখানে এক ধরনের সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি হয়েছে এবং সেখানে অন্তত 4 জন মানুষ কিন্তু নিহত হয়েছেন, এবং এরা হলেন প্রত্যেকেই ইসলাম ধর্মের অনুসারী।
মুসলিম,
আমরা প্রকাশ্যে রাস্তায় নামাজরত অবস্থায় ভারতীয় নিরাপত্তা বাহিনী কর্তৃক একজন মুসল্লিকে লাথি মারার ঘটনা, সেগুলো আমাদের গণমাধ্যমে এসেছে। আপনি শুধুমাত্র এখানে একটা ফ্রিজে গরুর মাংস রাখা আছে এই অভিযোগে পিটিয়ে হত্যার ঘটনা হয়েছে। শুধু তাই নয়, সারা ভারত জুড়ে আপনি সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের যে নিরাপত্তাহীনতা, সেটা বিশেষ করে বিজেপি ক্ষমতায় আসার পর সেটা কিন্তু আমরা দেখেছি। এবং মমতা ব্যানার্জি আজকে Bangladesh এর এই বা তার দল আজকে Bangladesh এর এই ঘটনা নিয়ে তারা কথা বলছেন, সেইখানে রাজনীতির এবং সামনে বিধানসভার নির্বাচনের বিজেপি যে ট্রাম্প কার্ডটা খেলতে সেটার মোকাবেলা করার জন্য হয়তো তিনি বলছেন, কিন্তু তিনি কিন্তু বিজেপির ওই সমস্ত ব্যবস্থার বিরুদ্ধে তখন কিন্তু তিনি কিছু কথা বলেছিলেন। আপনি মণিপুরের ঘটনা দেখেন, সেইখানে ভারতে কি করছে, এবং গত 15 বছর ধরে ভারতে যখন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপর নিপীড়ন নির্যাতন হয়, তখন Bangladesh সরকারের পক্ষ থেকে কিন্তু একটা বিবৃতি এই দেশের শান্তিপূর্ণ মানুষ যারা আছেন বা ধর্মীয় মানে অনুভূতি সম্পন্ন মানুষ, তারা কিন্তু Bangladesh সরকারের কাছে দাবি করেছে যে তারা অন্তত পক্ষে একটা বিবৃতি দিবে, প্রতিবাদ জানাবে। সেই সময় কিন্তু আমাদের Bangladesh সরকারের পক্ষ থেকে সবসময় দেখেছি আমরা বলা হয়েছে যে এটি ভারতবর্ষের অভ্যন্তরীণ ব্যাপার, এই বিষয়ে Bangladesh এর কোনো বক্তব্য নেই। আপনি দেখেন Bangladesh এ সংখ্যালঘু নির্যাতনের কথা বলে চিন্ময় ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদের কথা বলা হচ্ছে। আপনি গত 1.5 দশকে আপনি ইসলামী দল বা আলেম ওলামাদের শুধুমাত্র ধর্মীয় ওয়াজ বক্তৃতা করার কারণে আপনি দেখেন তো Bangladesh এর কত আলেম সম্প্রদায়কে সেখানে গ্রেপ্তার করিয়ে কিভাবে নির্যাতন করা হয়েছিল, রিমান্ডের নামে তাদেরকে শারীরিক মানসিকভাবে কিভাবে নির্যাতন করা হয়েছিল সেই চিত্র আমরা সকলেই জানি।
বছর পর বছর।
ভারত যদি মানবিকতার কথা বলে, ভারত যদি একটা সেকুলার স্টেট হয়ে, ভারতের তো সেই সময় তাদের কোনো আমরা উদ্বেগ দেখিনি। এই সরকার এই দেশে যে গুম, হত্যা, লোটপাট, ধর্ষণের যে একটা মানে কি বলবো রাম রাজত্ব এখানে কায়েম করেছিল, সেই সময় ভারতের পক্ষ থেকে আমরা কোনো ধরনের অবস্থান দেখিনি, কোনো ধরনের ভূমিকা দেখিনি। তো ফলে নিজের দেশে সেকুলার বলে নিজেকে প্রচার করে নিজ দেশে যখন অন্য ধর্মীয় সম্প্রদায়ের উপর নির্যাতন করে, আবার নিজেদের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের Bangladesh এ অসত্য ঘটনাকে কেন্দ্র করে যখন তারা মানে রাজনীতি করতে চায়, সেই ক্ষেত্রে আসিফ নজরুল সাহেব যেটি বলেছেন যে এটা ভারতের একটা দ্বিচারিতা, এবং এই দ্বিচারী ভূমিকা ভারত সময় সুযোগ পেলেই তারা এই কাজটি করেন। এগুলো অত্যন্ত নিন্দনীয় এবং এটা নিয়ে তারা যে ধরনের ভূমিকা পালন করেন, এটা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত। ভারত আজকে বুঝতে হবে যে এটা কিন্তু গত 15 বছরের আগের Bangladesh নাই। এই Bangladesh এর তরুণ প্রজন্ম একটা অভ্যুত্থান ঘটিয়ে তাদের যে মিত্র, তাদের যে দীর্ঘদিনের কি বলবো তাদের সহযোগী, তার যে পতন শুধু ঘটায়নি, এরই মধ্যে ভারতের এই যে Bangladesh প্রসঙ্গে তাদের যে নীতি, সেই নীতি ক্রমান্বয়ে আমাদের বাংলাদেশি, বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মকে ভারত বিরোধী যেভাবে করছে এবং প্রতিবেশী রাষ্ট্র হিসাবে এটা ভারতের জন্য একটা ঝুঁকির কাজ তৈরি করছে। আপনি দেখেন চিন্ময় ব্রহ্মচারীকে গ্রেপ্তার করার পর, আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার পর আপনি আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় তরুণ প্রজন্মের স্লোগানটা কি ছিল সেটা ভারতকে বুঝতে হবে। ভারতকে Bangladesh এর মানুষের মনস্তত্ত্ব উপলব্ধি করতে হবে। শুধুমাত্র এক পতিত স্বৈরাচারের দোসর হয়ে তারা Bangladesh এর 16 কোটি মানুষকে তাদের বৈরী মানে সম্পর্কের দিকে ঠেলে দিবে, সেটা ভারতের জন্য কোনোভাবেই এটা নিরাপদ হবে না। আপনি যেটা মনে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসেন, মানে তিনি দায়িত্বভার গ্রহণ করার আগেই একটা এনটিভির সাথে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি সেখানে স্পষ্ট করে বলেছিলেন যে ভারতকে এই বাস্তবতাও মনে রাখতে হবে যে আমাদের দেশে অস্থিরশীলতা তৈরি, তাদেরও কিন্তু সেভেন সিস্টার আছে, এগুলো কিন্তু তিনি স্মরণ করিয়ে দিয়েছিলেন। তো আজকের যে পরিস্থিতি আমাদের দেশে তৈরি হয়েছে, সেখানে ভারতকে আমরা এটিই বলতে চাই যে আপনি ধর্মের দিক থেকে না দেখে মানুষকে মানুষের দৃষ্টিতে দেখেন। এবং একজন মানুষ সে যদি অপরাধ করে, আপনি চিন্ময় ব্রহ্মচারীর তার কর্মকাণ্ডগুলো দেখেন, তার অডিও ভিডিওগুলো আপনি দেখেন, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে Bangladesh কি এর পরেও তাকে কোনোভাবে আইনের বাইরে রাখতে পারে? রাখে না। এবং তাকে গ্রেপ্তার করার পর তাকে জেলে নেওয়ার জন্য তাকে যে সুযোগ দেওয়া হয়েছে, তাকে ডিভিশন দেওয়া হয়েছে, উনি কোন বিবেচনায় ডিভিশন পাওয়ার দাবি রাখে আপনি এটি বলেন? অথচ আমাদের যে Bangladesh এর অনেক রাজনীতিবিদদেরকে আমরা গত স্বৈরাচার শাসন আমলে দেখেছি, অনেক ধর্মীয় নেতাদের, আলেমদের দেখেছি যে তাদেরকে কন্ডেম সেলের মধ্যে বছরের পর বছর মানবেতর জীবন দিয়েছে, কিন্তু উনাকে কিন্তু সেটা দিয়েছে। আমরা এটাকে মনে করি যে সাধুবাদ জানাই যে একজন ধর্মীয় নেতৃত্ব দিচ্ছেন, দিয়েছেন। এটা হলো Bangladesh এর মানুষের উদারতা, Bangladesh এর মানুষের অবস্থান। উনি যদি আইনের দৃষ্টি থেকে যদি মানে নির্দোষ হন তাহলে তিনি বেরিয়ে আসবেন। সরকার যথার্থভাবে, আপনি দেখেন যে ইসকনের 17 জন নেতার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে, তাদের ব্যাংক লেনদেন যে অস্বাভাবিক লেনদেন, সেটার ক্ষেত্রে এই যে লেনদেনের মাধ্যমেই কিন্তু আমাদের এটা সংশয় তৈরি করে যে এই টাকা তাদের এখানে কেন আসছে, কারা তাদেরকে এইগুলো দিচ্ছে এবং পরিকল্পিতভাবে Bangladesh এ একটা অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে কিনা। আর সবচেয়ে যেটি আমাদের কাছে আরেকটা স্বস্তির বিষয়, চিন্ময় যে Bangladesh সরকার যে যথাযথ কাজটি করেছে, ইসকনের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, সংবাদ সম্মেলন করা হয়েছে এবং তার অপরাধটাকে তাদের ব্যক্তিগত অপরাধ হিসেবে তারা চিহ্নিত করেছেন এবং তার কোনো কর্মকাণ্ডের দায় ইসকন নিচ্ছে না। তার মানে তিনি অপরাধী এবং সেই অপরাধের সাথে ইসকনের কোনো সম্পর্ক নাই, তারা সেটি বলে এই এটি এক ধরনের এই সরকারের পদক্ষেপটার একটা যথার্থতাই কিন্তু প্রমাণ হয়েছে। তো আমরা এখন এটি বলতে চাই যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভারতের সাথে আমাদের একটা ঐতিহাসিক সম্পর্ক আছে, কিন্তু ভারত যেটা সবসময় আমাদের সাথে করেছে যে Bangladesh এর সাথে মানে স্টেট টু স্টেট রিলেশনের ব্যাপারে কখনো গুরুত্ব দেয়নি। একটি বিশেষ দলের দিকে তারা সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছে, বজায় রাখার চেষ্টা করেছে, একজন ব্যক্তির সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে, দেশের আপামর জনগোষ্ঠীর স্বার্থকে সেখানে তারা মূল্য দেয়নি।